সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা এসএসসি উচ্চতর গণিত দিনাজপুর বোর্ডের বহু নির্বাচন নিয়ে আলোচনা করব। এক নং প্রশ্নটি হচ্ছে, সাধারণ অনুপাতের মান নিচের কোনটি হলে কোনো গুণ অসীম গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি নির্ণয় করা সম্ভব। এখন সাধারণ অনুপাতের মান আমাদের এখানে দেওয়া আছে, সাধারণ অনুপাত যদি আর হয়, আর এর মান হবে একের থেকে ছোট। তাহলে এটাকে আরেকভাবে ভেঙে লেখা যায় যে আর এর মান হবে মাইনাস ওয়ান থেকে বড় আর প্লাস ওয়ান থেকে ছোট। তা আমরা যদি এই ক অপশনটি নেই, তাহলে ক অপশনটি মাইনাস টু, যা মাইনাস ওয়ান থেকে ওয়ানের মধ্যে হয় না, তাহলে এই অপশনটি বাদ। খ অপশনটি হচ্ছে ওয়ান, ওয়ান অপশনটি ওয়ানের থেকে ছোট হতে হবে। তারপরে মাইনাস এত, মাইনাস এত এই মানটি গ্রহণযোগ্য, কারণ মাইনাস জিরো পয়েন্ট ফাইভ হচ্ছে মাইনাস ওয়ান থেকে বড়, অর্থাৎ এটা হচ্ছে এইভাবে প্রকাশ করা যায়, আর ওয়ান থেকে হচ্ছে ছোট। তাহলে সেক্ষেত্রে উত্তর হবে একের গো। এত কোণটি কোন চতুর্ভাগে অবস্থিত? এখন আমরা এই কোণটি পাওয়ার জন্য কোন চতুর্ভাগে সেটা বের করতে হবে। আর মাইনাস চিহ্ন থাকার কারণে এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, অর্থাৎ এই দিক থেকে ঘোরা শুরু করবে। তা এটাকে আমরা নব্বই দিয়ে ভাগ করব। তো ওয়ান জিরো সিক্স জিরো এটাকে যদি আমরা নব্বই দিয়ে ভাগ করি, ওয়ান জিরো সিক্স জিরো ভাগ হচ্ছে নব্বই, তাহলে এগারো দশমিক সাত সাত, তাহলে এটা হচ্ছে এগারো দশমিক সাত আট মানে নিলে তাহলে এগারো ঘরের থেকেও একটুখানি বেশি, তাহলে এগারোটা আমাদের নব্বই পার হইতে হবে। তো একবার ঘূর্ণনে চারবার নব্বই অতিক্রম হয়, তাহলে এইটা হলো চারবার, এটা হলো চারবার মানে আটবার, তাহলে নয় বার, দশ বার, এগারো বার, এগারো থেকে একটু বেশি। তাহলে এইখানে কোথায় পড়লো? এটা হলো প্রথম চতুর্ভাগে পড়ছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হলো চতুর্থ। তাহলে এটা হলো প্রথম চতুর্ভাগে অবস্থিত, তাহলে দুইয়ের হচ্ছে ক। এখানে টেনের মান হচ্ছে সেভেন বাই টোয়েন্টি ফোর, তাহলে টেন এ এবং কজ এ একই চিহ্নযুক্ত হলে সাইনের মান কত? যেহেতু টেন এবং কজ যদি একই চিহ্নযুক্ত হয় তাহলে টেনের মান পজিটিভ এবং কজের মান হবে পজিটিভ। তো এটা সম্ভব শুধুমাত্র প্রথম চতুর্ভাগের ক্ষেত্রে। প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন এবং কোসেক এটা পজিটিভ, তৃতীয় চতুর্ভাগ হচ্ছে টেন আর কট পজিটিভ, আর চতুর্থ হচ্ছে কজ আর সেক পজিটিভ হয়। তাহলে এই যেহেতু একই চিহ্ন, অবশ্যই এটা প্রথম চতুর্ভাগে অবস্থিত হবে। তো প্রথম চতুর্ভাগে সাইনের মানও পজিটিভ, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে গ অথবা ঘ।
তো আমরা এখানে বের করব সেটা গ নাকি ঘ। তাহলে এখানে প্রথমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। এটা হচ্ছে এ কোণ মানে থিটা কোণ, কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, টেনের ক্ষেত্রে উপরে লম্ব থাকে তাহলে সেভেন, আর নিচে ওটা হচ্ছে ভূমি টোয়েন্টি ফোর। তাহলে অতিভুজ হচ্ছে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব হচ্ছে সাত আর ভূমি হচ্ছে চব্বিশ, তার স্কোয়ার, তার রুট করলে উত্তর পাওয়া যাবে। তাহলে সেভেন স্কোয়ার প্লাস হচ্ছে টোয়েন্টি ফোর স্কোয়ার, তাহলে টোটাল হচ্ছে ছয়শো পঁচিশ। এখন ছয়শো পঁচিশের রুট করলে আমাদের উত্তর পাওয়া যাবে হচ্ছে পঁচিশ, তাহলে এটার মান হচ্ছে পঁচিশ। তাহলে সাইন হচ্ছে উপরে লম্ব, নিচে হচ্ছে অতিভুজ, তাহলে লম্বের মান সেভেন আর অতিভুজের মান হচ্ছে টোয়েন্টি ফাইভ, তো সেভেন বাই টোয়েন্টি ফাইভ, তিনের গো। কট এবং কোসেক বিপরীত চিহ্নযুক্ত হলে, এখন টেন যেহেতু পজিটিভ তাই কটের মানও কিন্তু পজিটিভই হবে, আর এই কোসেক হচ্ছে বিপরীত, তাহলে এটা পজিটিভ চেঞ্জ করা যাবে না, এটা হচ্ছে তাহলে নেগেটিভ। তাহলে কটের মান পজিটিভ এবং কোসেকের মান যদি নেগেটিভ হয় সেটা অবশ্যই তৃতীয় চতুর্ভাগে অবস্থিত, তাহলে এ হচ্ছে তৃতীয় চতুর্ভাগে অবস্থিত একটি কোণ। তাহলে কোসেকের মানটা কত হবে? তো এখানে চিত্রে দেওয়া আছে সাইন, সাইনের মান হচ্ছে সেভেন বাই টোয়েন্টি ফাইভ, তাহলে কোসেক হচ্ছে টোয়েন্টি ফাইভ বাই সেভেন, সামনে একটা মাইনাস দিতে হবে, তাহলে টোয়েন্টি ফাইভ বাই সেভেন, সামনে নেগেটিভ, তাহলে চারের ঘ। পাঁচ, এখানে three power three x equal to নাইনকে লেখা যায় হচ্ছে থ্রি স্কোয়ার এক্স প্লাস হচ্ছে ওয়ান, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে এটা গুণ করলে টু এক্স প্লাস হচ্ছে টু, তাহলে ভিত্তি সমান হলে পাওয়ার সমান, থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে টু ইকুয়াল টু হচ্ছে টু, এক্স ইকুয়াল টু হচ্ছে টু, তাহলে এক্স এর মান হচ্ছে টু, পাঁচের খ। ছয়, ফাংশন অফ এক্স লন এত, এখন ডোমেইন কত? এখন লন ফাংশন বা লগারিদম ফাংশনের বেলায় যে লনের সাথে যে সংখ্যাটি থাকবে এটার মান অবশ্যই হতে হবে জিরো থেকে বড়, মানে ধনাত্মক সংখ্যা হতে হবে। তাহলে লনের এইটার মধ্যে আছে এক্স মাইনাস টু, তাহলে x minus two is greater than হতে হবে জিরো, তাহলে এক্স এর মান হবে দুই থেকে বড়, তাহলে দুই থেকে বড়, এখানে উত্তর হচ্ছে ঘ, ছয়ের ঘ। এত এর বিস্তৃতিতে তৃতীয় পদ কোনটি? এটা ম্যানুয়ালি আমরা ভাগ করে নিতে পারি। তৃতীয় পদ কত? তাহলে প্রথম পদ হচ্ছে এখানে মান হচ্ছে ফোর, তাহলে ফোর সি জিরো প্রথম পদ যেহেতু ওয়ান, তাই প্রথম পদকে আমরা না নিলেও চলবে, দ্বিতীয় পদের পাওয়ার হবে জিরো, তারপর হচ্ছে ফোর সি ওয়ান, দ্বিতীয় পদ তার পাওয়ার হবে ওয়ান, আর তৃতীয় পদ হচ্ছে four C two minus X by two তার স্কোয়ার। তাহলে ফোর সি টু মানে হচ্ছে ফোর ইন্টু থ্রি, নিচে হচ্ছে টু ইন্টু ওয়ান, ক্যালকুলেটর দিয়ে একবারে করা যায়। সেক্ষেত্রে আমরা এভাবে লিখব যে ফোর শিফট, এই যে এটা হচ্ছে সি, এই যে এখানে সি আছে ভাগের, ফোর সি টু, এটা মান দিলে পাওয়া যাবে সিক্স। তাহলে একবারে সিক্স লিখতে পারবো। আর এটার স্কোয়ার করলে মাইনাস চলে যায়, এক্স স্কোয়ার, নিচে হচ্ছে ফোর। তো এটা দিয়ে এটা ভাগ করলে টু, এটা দিয়ে ভাগ করলে হচ্ছে টু, তাহলে উপরে হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, নিচে হচ্ছে টু, তাহলে এটা হচ্ছে প্লাস, তাহলে সাতের গ। আট, একটা ত্রিভুজ দেওয়া আছে, ভেক্টর যোগের ত্রিভুজ বিধি কোনটি নির্দেশ করে? এটা যে কোনো একটা ত্রিভুজ আমরা এঁকে নেব। হুম, এভাবে আমরা আঁকলাম প্রথমটার অনুযায়ী। তাহলে আর থেকে কিউ, তাহলে আর বিন্দু থেকে কিউ বিন্দুতে পৌঁছানো যায় একভাবে, সরাসরি হচ্ছে আর থেকে কিউ, আর একভাবে পৌঁছানো যায় আর থেকে পি, তারপরে পি থেকে কিউ। তাহলে এই অপশনটা সঠিক নয়, তাহলে এটা ভুল। এখন আমরা যদি এই পি কিউ রাখতে চাই তাহলে আর পি এই পাশে বাদ দিয়ে দিব, তাহলে আর কিউ এটা এই পাশে গেলে মাইনাস হবে, আর পি ইকুয়াল টু হচ্ছে পি কিউ। তাহলে পি কিউ ভেক্টরকে লেখা যায় আর কিউ মাইনাস হচ্ছে আর পি, তাহলে হচ্ছে আটের খ। নয়, এখানে এ এবং সি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র হচ্ছে X one minus X two whole square, মানে ভুজদ্বয়ের পার্থক্য, Y one minus Y two কোটিদ্বয়ের পার্থক্য। তাহলে এ এবং সি এটা জানতে চাইছে, ভুজ হচ্ছে ছয় থেকে মাইনাস ছয় বিয়োগ করতে হবে, তো ছয় থেকে মাইনাস ছয় বিয়োগ করলে মাইনাস মাইনাসে প্লাস, তার হোল স্কোয়ার, আর কোটি হলো মাইনাস সিক্স আর এটা হলো প্লাস সিক্স, তাহলে মাইনাস সিক্স থেকে প্লাস সিক্সে বিয়োগ করলে এত হোল স্কোয়ার, তাহলে এটা হচ্ছে বারো, বারোর স্কোয়ার হচ্ছে একশো চুয়াল্লিশ, এটা হচ্ছে তাই একশো চুয়াল্লিশ, তাহলে টোটাল হচ্ছে দুইশো আটাশি। এটাকে লেখা যায় হচ্ছে একশো চুয়াল্লিশ ইন্টু টু, একশো চুয়াল্লিশে রুট করলে হচ্ছে বারো ইন্টু এত, তাহলে উত্তর হচ্ছে নয়ের ক।
এডি বিন্দুগামী রেখার ঢাল কত? তাহলে এ বিন্দুগামী এ হচ্ছে আমাদের সিক্স মাইনাস সিক্স আর ডি এর মান হচ্ছে মাইনাস ফোর এইট। তাহলে ঢাল বের করতে হবে। তাহলে ঢাল ইকুয়াল টু হচ্ছে Y one minus Y two R X one minus X two, অর্থাৎ কোটিদ্বয়ের পার্থক্য বাই ভুজদ্বয়ের পার্থক্য। তাহলে আট থেকে মাইনাস ছয় বাদ দিতে হবে আর মাইনাস ফোর থেকে ছয় বাদ দিতে হবে। তাহলে উপরে হচ্ছে টোটাল চোদ্দো, নিচে হচ্ছে মাইনাস দশ, তাহলে ভাগ করলে হচ্ছে সেভেন বাই ফাইভ, তার মাইনাস, তাহলে মাইনাস সেভেন বাই ফাইভ। ক আট সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট গোলকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, এটা হচ্ছে ব্যাস, তাহলে ব্যাসার্ধ হচ্ছে ফোর সেন্টিমিটার, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র ফোর পাই আর স্কোয়ার, তাহলে ফোর পাই আর এর মান হচ্ছে ফোর, তাহলে এটার বর্গ হলো ষোলো, চার ষোলো হচ্ছে চৌষট্টি পাই। এগারোর ঘ ছয় সেন্টিমিটার ভূমি বিশিষ্ট ভূমির ব্যাসার্ধ বিশিষ্ট এত হেলানো উচ্চতা বিশিষ্ট কোণকের আয়তন কত? তাহলে এটা হলো কোণক, এটা ভূমির ব্যাসার্ধ হচ্ছে ছয়, তাহলে এটা হচ্ছে ছয়, তাহলে এটা হচ্ছে আর এর মান হচ্ছে সিক্স আর হেলানো উচ্চতা হচ্ছে দশ, তাহলে এল এর মান হচ্ছে দশ, অর্থাৎ এই যেটা হলো হেলানো। এখন আমাদের উচ্চতা বের করতে হবে, উচ্চতা এইচ, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এইচ ইকুয়াল টু হচ্ছে root over L square minus R square, কারণ সূত্রটি ছিল এরকম যে L square equal to H square plus R square. তাহলে এল এর মান হচ্ছে টেন, তার স্কোয়ার মাইনাস সিক্স স্কোয়ার, এটা একশো, একশো থেকে ছত্রিশ বাদ দিলে চৌষট্টি হয়, চৌষট্টিকে রুট করলে আট, তাহলে উচ্চতা হচ্ছে আট। তা কোণকের আয়তনের সূত্র হলো one by three pi R square H, R এর মান হচ্ছে ছয়, ছয়ের বর্গ, উচ্চতা এইট হচ্ছে উচ্চতা এইট, তাহলে ওয়ান বাই থ্রি পাই, তারপরে হলো ছত্রিশ ইন্টু আট, তিন দিয়ে ছত্রিশ কাটলে বারো, তারপরে আট বারো ছিয়ানব্বই পাই, ছিয়ানব্বই পাই, উত্তর হচ্ছে বারো এর ঘ। চল্লিশটি টিকিট এক থেকে চল্লিশ পর্যন্ত ক্রমিক নম্বর দেওয়া আছে, মানে এক থেকে চল্লিশ পর্যন্ত চল্লিশটা টিকিটের নম্বর দেওয়া আছে। এখন টিকিট ভালোভাবে মিশানোর পর এখান থেকে একটি টিকিট নেওয়া হলো, ক্রমিক নম্বরটি চল্লিশের গুণনীয়ক হওয়ার সম্ভাবনা, তাহলে চল্লিশের গুণনীয়ক কি কি হতে পারে? তাহলে এক গুণন চল্লিশ, তারপরে হচ্ছে দুই গুণন বিশ, তিন গুণন তিন দিয়ে যাবে না, চার গুণন দশ, পাঁচ গুণন আট, আর যাবে না। তাহলে গুণনীয়ক হচ্ছে এক দুই চার পাঁচ আট দশ বিশ চল্লিশ, টোটাল গুণনীয়ক হচ্ছে আটটি। তাহলে অনুকূল ঘটনা হলো আট। তাহলে এখানে গুণনীয়ক হচ্ছে টোটাল আটটি, তাহলে অনুকূল ফলাফল হচ্ছে আট আর মোট ফলাফল এক থেকে চল্লিশ অর্থাৎ চল্লিশটি। তো কাটাকাটি করলে উপরে ওয়ান নিচে হচ্ছে ফাইভ, ওয়ান বাই ফাইভ হচ্ছে উত্তর, তেরো এর ক। টিকিটগুলো ভালোভাবে মিশিয়ে দৈবভাবে একটি টিকিট নেওয়া হলো, ক্রমিক নম্বর মৌলিক হওয়ার সম্ভাবনা, অর্থাৎ এক থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলা আমাদের বের করতে হবে। মৌলিক সংখ্যাগুলো হচ্ছে দশ পর্যন্ত দুই তিন পাঁচ সাত, তারপরে হচ্ছে বিশ পর্যন্ত হচ্ছে এগারো তেরো সতেরো উনিশ, তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে তেইশ উনত্রিশ, তারপরে হচ্ছে একত্রিশ সাঁইত্রিশ। তাহলে এখানে হচ্ছে চারটা চারটা দুইটা দুইটা, তাহলে চার চার আট দুই দশ বারো, তাহলে টোটাল মৌলিক সংখ্যা হচ্ছে চল্লিশ পর্যন্ত বারোটি। তাহলে উপরে হচ্ছে অনুকূল ফলাফল বারো আর নিচে হচ্ছে মোট ফলাফল চল্লিশ। তাহলে আমরা যদি চার দিয়ে একবারে ভাগ করি তাহলে উপরে তিন নিচে হচ্ছে দশ, চোদ্দ এর খ। পনেরো এখানে সেটকে নির্দেশ করে কোনটি, তাহলে এক্স এর মান মাইনাস থ্রি থেকে বড় বা সমান আর থ্রি থেকে ছোট, তাহলে যেগুলার মধ্যে এরকম ছোট বা সমান চিহ্ন দেওয়া থাকবে সেগুলোর মধ্যে আমাদের বৃত্ত ভরাট করতে হয়, আর এগুলো হচ্ছে শুধু ছোট চিহ্ন অসমতা, এটা এইভাবে থাকবে। তাহলে যেগুলোতে এইরকম চিহ্ন হয় সেগুলোর মধ্যে থার্ড ব্র্যাকেট দিতে হয়, এটাকে বলা হয় ক্লোজ, আর এটা এইভাবে থাকলে এটাকে বলা হয় ওপেন, খোলা ব্যবধি, আর এটা হচ্ছে বদ্ধ ব্যবধি। তাহলে সেক্ষেত্রে উত্তর হবে পনেরোর ঘ। তাহলে লেস দেন এটার জন্য আমাদের দিতে হবে থার্ড ব্র্যাকেট, এগুলা বা এটা ব্যবহার করতে হবে প্রয়োজন অনুযায়ী, আর শুধু এরকম চিহ্ন থাকলে আমাদের ব্যবহার করতে হবে খোলা ব্যবধি ফার্স্ট ব্র্যাকেট। এটা ঢাল বের করতে হবে, এটাকে y equal to m x plus c এই আকারে প্রকাশ করলে আমরা ঢাল পাবো, এক্স এর সহগ হচ্ছে ঢাল। তাহলে এখানে হচ্ছে five x minus three y equal to হচ্ছে নাইন, তাহলে five x equal to five x minus nine equal to হচ্ছে থ্রি ওয়াই। থ্রি দিয়ে ভাগ করলে ফাইভ বাই থ্রি এক্স, এটাকে থ্রি দিয়ে ভাগ করলে হচ্ছে থ্রি ইকুয়াল টু ওয়াই, তাহলে y equal to five by three x minus three, তাহলে এক্স এর সহগ হচ্ছে ফাইভ বাই থ্রি, এটি হচ্ছে ঢাল। তাহলে গ।
সতেরো, এই সমীকরণের মূলগুলো প্রকৃতি কেমন? তো এখানে নিশ্চায়ক বের করতে হবে B square minus four A C এটার মাধ্যমে। তাহলে বি হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এখানে সহগ হচ্ছে ওয়ান, কিছু নাই যেহেতু ওয়ান, আর সি হচ্ছে ধ্রুব সংখ্যা সিক্স, তাহলে হচ্ছে পঁচিশ, তার থেকে বাদ দিতে হবে চব্বিশ, তাহলে হচ্ছে এক। এটা হলো পজিটিভ সংখ্যা। এখন পজিটিভ সংখ্যা যদি হয় তাহলে এটার মূলগুলো হবে বাস্তব এবং হবে মূলদ, এবং এটা হচ্ছে একটা বর্গ সংখ্যা। তাহলে হচ্ছে ধনাত্মক আবার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে ধনাত্মকের জন্য বাস্তব আর পূর্ণবর্গ হওয়ার জন্য মূলদ, আর পূর্ণবর্গ না হলে তখন হয়তো বাস্তব এবং অমূলদ। নিচে কোনটি প্রতিসম রাশি? প্রতিসম রাশির জন্য যেহেতু এখানে দুইটা চলক আছে এক্স ওয়াই, তাহলে এক্স এর পরিবর্তে ওয়াই আবার ওয়াই এর পরিবর্তে এক্স দিলে মান যদি একই থাকে তাহলে সেটাকে বলা হয় প্রতিসম রাশি। তো এই ক্ষেত্রে আমরা যদি এটাকে এক্স এর জায়গায় ওয়াই দিই তাহলে ব্যাপারটি দাঁড়াবে হচ্ছে six Y square minus five Y X plus four X square, অর্থাৎ এইটার এটা কিন্তু সেম না, তাহলে এটা কাটা। এখানে যদি এক্স ওয়াইকে বিনিময় করি তাহলে ওয়াই এক্স ইনভার্স, তারপরে হচ্ছে এক্স, এখানে হচ্ছে জেড ইনভার্স, মানে দুইটা চলককে বিনিময় করতে হবে, আর জেড ওয়াই ইনভার্স, তাহলে এইটার এটা কিন্তু সেম না। একইভাবে এটা হচ্ছে Y four plus three Y square X square minus হচ্ছে এক্স পাওয়ার ফোর, এখানে কিন্তু এক্স এর আগে মাইনাস চলে আসছে কিন্তু এখানে হচ্ছে প্লাস, তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ। তো আমরা যদি এখানে বিনিময় করি তাহলে এক্স এর জায়গায় যদি ওয়াই দিই তাহলে এটা সাজিয়ে লিখলে এক্স ওয়াই, এটাকে মাঝখানে লিখলে হচ্ছে ওয়াই জেড, এটাকে শেষে লিখলে জেড এক্স, অর্থাৎ একই থাকে, মানের পরিবর্তন হয় না, এজন্য এটা প্রতিসম রাশি। উনিশ, কোনো ত্রিভুজের লম্ববিন্দু ত্রিভুজের বাইরে অবস্থিত হলে, এখানে লম্ববিন্দু যদি ত্রিভুজের বাইরে অবস্থিত হয় তাহলে এটা হলো স্থূলকোণী ত্রিভুজ। এখন লম্ববিন্দু কাকে বলে? এখন একটা ত্রিভুজের আমরা যদি এ বি সি একটা ত্রিভুজ আঁকি তাহলে এ থেকে বি সি রেখার উপর আমরা যদি একটা লম্ব লম্ব অঙ্কন করি এডি লম্ব, আবার বি থেকে যদি এসি রেখার উপর লম্ব আঁকি বিই লম্ব, আর সি থেকে যদি এবি রেখার উপর লম্ব আঁকি সি এফ লম্ব, তাহলে এ যে বিন্দুতে ছেদ করে এটা হচ্ছে লম্ব বিন্দু। তাহলে স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা বাইরে হবে, স্থূলকোণী, এটা হচ্ছে একটা স্থূলকোণী ত্রিভুজ।
তাহলে এটা, এটা থেকে যদি এটা লম্ব আঁকতে যাই তাহলে কিন্তু লম্ব আঁকা সম্ভব না, সেক্ষেত্রে এটা লম্ব বিন্দু চলে যায় বিসি রেখার বর্ধিতাংশের উপর। যেহেতু এটা বাইরে চলে যায় সেহেতু আমাদের লম্ববিন্দু বাইরে অবস্থিত হবে। কোনো ত্রিভুজের পরিবৃত্তের ব্যাস, তাহলে পরিবৃত্তের ব্যাস, তাহলে ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। তাহলে নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ হাফ ইন্টু পরিবৃত্তের ব্যাসার্ধ, এটা খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। তাহলে হাফ ইন্টু পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে থ্রি, তাহলে হাফ ইন্টু থ্রি মানে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে নববিন্দু বৃত্তের ব্যাসার্ধ পরিবৃত্তের ব্যাসার্ধের অর্ধেক। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ যদি নব্বই ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি, এটা হলো ছয় সেমি, এটা ছয় সেমি, তাহলে এবি আর এসি হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? তাহলে এটা হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ লম্ব হচ্ছে রুট ওভার লম্ব হচ্ছে ছয় আর ভূমি হচ্ছে ছয়, তাহলে টোটাল হচ্ছে ছত্রিশ, ছত্রিশ বাহাত্তর, তাহলে লেখা যায় ছত্রিশ ইন্টু টু মানে হচ্ছে সিক্স রুট টু। তাহলে এটা হচ্ছে সত্য। সূক্ষ্মকোণ দ্বয়ের প্রত্যেকটির মান পঁয়তাল্লিশ, এটা যদি নব্বই হয়ে থাকে আর এটা যেহেতু সমান সমান বাহু তাহলে অন্তর্ভুক্ত কোণ পরস্পর সমান হবে, এই দুইটা কোণ যোগফল হচ্ছে নব্বই এবং প্রত্যেকটা হবে তখন পঁয়তাল্লিশ ডিগ্রি করে, এটা সত্য। আর সমকোণিক শীর্ষবিন্দু থেকে অতিভুজের উপর অঙ্কিত লম্ব, তাহলে এটা থেকে অতিভুজের উপর উপর অঙ্কিত লম্ব হচ্ছে এডি, এডি এর মানটা কত বের করতে হবে। তাহলে এডি লম্ব বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই টোটালটা হচ্ছে সিক্স রুট টু বি থেকে সি, তাহলে এটার অর্ধেক হবে থ্রি রুট টু। তাহলে আমরা তখন এডি বের করব, তাহলে A D equal to root over A B অতিভুজ হবে A B square minus B D square, তাহলে এটা হলো ছয়ের square minus three root two তার স্কোয়ার, তাহলে ছত্রিশ, এটা হচ্ছে নয় আর এটা দুই আঠারো, তাহলে আঠারো, আঠারোকে নাইন ইন্টু টু লেখা যায়, নাইনকে রুট করলে থ্রি, থ্রি রুট টু, তাহলে এটা হচ্ছে সবগুলো। নিশ্চয়ক হচ্ছে B square minus four A C, তাহলে বি হচ্ছে এক্স এর সহগ, এটা হচ্ছে বি, এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এটা হচ্ছে এ, আর সি হচ্ছে ধ্রুব সংখ্যা। এটাকে যদি এই দিকে নিয়ে যাই তাহলে হবে এই রকম, অর্থাৎ ধ্রুবপদ মাইনাস থ্রি, তো চৌষট্টি প্লাস বিশ ষাট, তাহলে এটা হচ্ছে ওয়ান টু ফোর, একশো চব্বিশ, বাইশের ক। কোনো বৃত্তের ব্যাসার্ধ দুই সেন্টিমিটার, বৃত্তের এগারো সেন্টিমিটার দীর্ঘ চাপের কেন্দ্রস্থ কোণের মান কত? এটা হলো দুই সেন্টিমিটার। এখন এগারো সেন্টিমিটার চাপ, তাহলে এটা আমরা নিলাম হচ্ছে এ, তাহলে এ থেকে বি এটা হচ্ছে এগারো সেন্টিমিটার চাপ, তাহলে এই চাপের কেন্দ্রস্থ কোণ মানে এইটার মানটা কত বের করতে হবে, তাহলে এটার মান হচ্ছে থিটা। তাহলে আমরা জানি যে এটা, এটা হলো এস চাপের মান আর এটা হলো আর, তাহলে S equal to R theta, তাহলে থিটা সমান হচ্ছে এস বাই আর, তাহলে এস এর মান হচ্ছে এগারো, আর এর মান হচ্ছে দুই, তাহলে উত্তর হবে এগারো বাই দুই রেডিয়ান। তেইশের ক। নিচের কোন বিন্দুটি এত অসমতার জন্য সত্য? এখন আমরা প্রত্যেকটা বিন্দুগুলোকে এখানে বসায় দেখতে হবে যে এই পক্ষ পাঁচ থেকে বড় হবে কিনা। তাহলে ক অপশনের জন্য আমরা যদি এক্স এর পরিবর্তে থ্রি আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু বসাই, তাহলে three into three plus two into minus two, তাহলে নয়, নয় থেকে চার বাদ দিলে হচ্ছে পাঁচ, এটা পাঁচ থেকে বড় না। তো আমরা যদি খ অপশন বসাই তাহলে three into minus three plus two into eight, তাহলে ষোলো, ষোলো থেকে নয় বাদ দিলে হচ্ছে সাত, যা পাঁচ থেকে বড়, তাহলে খ হচ্ছে সঠিক উত্তর। একটি ধারার এনতম পদ এত হলে নিচের কোনটি সত্য? তৃতীয় পদ বের করতে হবে, তাহলে এন এর মান তিন, তাহলে এন এর মান যদি আমি তিন বসাই তাহলে টু, এন এর মান হচ্ছে থ্রি মাইনাস ওয়ান, তাহলে টু মাইনাস মাইনাস টু, তারপর হচ্ছে টু, তাহলে টু, এটার বর্গ হচ্ছে চার, তাহলে হচ্ছে মাইনাস টু, তাহলে এটা হলো ভুল। পঞ্চম পদ, তাহলে টু মাইনাস টু, এটা ফাইভ মাইনাস ওয়ান, মানে একবারে আমরা লিখলাম ফোর, তাহলে টু, এটাকে বর্গ এই চারবার গুণ করলে মান হবে সিক্সটিন, তাহলে হচ্ছে মাইনাস ফোরটিন, তাহলে পনেরো এর খ।